হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা জোরে আর ভগবানের আশীর্বাদে। Mamani'S vlog-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে পুরো স্নান কমপ্লিট করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি একদম শাড়ি পরে। আর সচরাচর প্রতিদিন ব্লগ করলেই আমি বেশিরভাগ বাড়িতে নাইটি পরে থাকি, তো আজকে একদম রেডি হয়ে চলে এসেছি শাড়ি পরে। আর আজকে আমার ওই বাড়ির বড় ভাসুরের বাড়িতে আজকে লক্ষ্মী নারায়ণ পুজো, তো তোমাদেরকে নিয়ে যাব আর আমিও যাব। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আমরা ওখানে কিন্তু খুবই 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 আনন্দ করি সবাই মিলে, তো তোমরাও চলো দেখতে পাবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আশা করছি পুজোর ব্লগ নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি চলে এসেছি মন্দিরে, আর মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন লাগছে মন্দিরটা, অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর এই যে লক্ষ্মীনারায়ণ পুজো আজকে, সেই পুজোর ব্লগ আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর পুজোতে সবাই মিলে কেমন আনন্দ করছি সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। ঠাকুরমশাই এখন পুজোয় বসেছে, তো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেলে তারপরে হোমযজ্ঞ হবে। হোমযজ্ঞ সময় তোমাদের কাছে আবার ফিরে আসবো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর পুজোর দিনেই তো সবাই খুবই আনন্দ মজা করে, তাই না? আমরাও খুব খুব আনন্দ করছি। এখানেই হোমযজ্ঞ হবে, চলো। পুজো শেষ, আর এখন দেখো ঠাকুরমশাই করছে হোম। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু হোমযজ্ঞ অনুষ্ঠান দেখছি, তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো। আর বিশাল কাণ্ড একটা ঘটে গেছে পুজো বাড়িতে, কি কাণ্ড ঘটে গেছে না গেছে সবটাই তোমরা জানতে পারবে, সবটাই তোমরা দেখতে পারবে। এমন একটা কাণ্ড ঘটেছে জাস্ট তোমরা দেখলে না মানে অবাক হয়ে যাবে যে কি কাণ্ডটা ঘটেছে। আর আগের বছরের ব্লগ আমি দিয়েছিলাম, এই বাড়ির পুজো লক্ষ্মীনারায়ণ পুজোর ব্লগ দিয়েছিলাম, অবশ্যই তোমরা দেখেছো। আর যারা দেখোনি অবশ্যই চাইলে দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। চলো দেখতে। হোমযজ্ঞ অনুষ্ঠান শেষ, এখন দেখো সবাই মাতামাতি করছে, নাচ করছে। আর কি গানে নাচ করছে চলো তোমাদেরকে একটু শোনাই, আর তোমরা দেখতে পাবে। অবশ্যই যদি গানটায় কোনো প্রবলেম হয় তাহলে আমি কিন্তু আর দিতে পারবো না, তো যাই হোক দিয়েই দেখি একবার কেমন হরিনাম সংকীর্তন হচ্ছে সেটাও তোমরা একটু শুনবে, আর গানে নাচ করছে সেগুলো তোমরা শুনবে। চলো সবাই মিলে খুবই আনন্দ করছি, তোমরাও আনন্দ করো আর দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আশা করছি ভালো লাগবে, অবশ্যই চলো দেখতে থাকো।
শ্রীমতী রাধিকার সাথে মিলিল কানাইয়া রে, শ্রীমতী রাধিকার সাথে মিলিল কানাইয়া রে, সুন্দর সুন্দর কথা কইয়া কইয়া কইয়া।
তো তোমরা দেখলে কত সুন্দর সবাই আনন্দ করছিল। আর এইরকম ভগবান শ্রীকৃষ্ণের গানে যদি না আনন্দ করে নাচা যায় তাহলে আর তো আমার নাচটাই তোমরা দেখতে পেলে না, আমার নাচটা তো সবসময় দেখো এখানে তো। আর সবাই যারা নাচ করলো তাদের তো একদম নতুন দেখলে। তো এখন হচ্ছে লুট হচ্ছে, পুজোর শেষে তো লুট দিতেই হয়, সেই লুটটা হচ্ছে এখন। তো চলো এবারে লুট হয়ে গেলে এখন আমরা চলে যাব খাবার খেতে। তো কি খাবার খাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে, চলো। নাচ করে এসে সবাই খিদে পেয়ে গেছে। আর আজকে কি খাচ্ছে বলো তো? এটা আজকে একাদশী, যেহেতু আমরা অন্য কিছু খাবো না, তো এখানে চানা বানানো হয়েছে, বাদাম সিদ্ধ, আলু সিদ্ধ, শসা দিয়ে আর সৈন্ধব লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখো সবাই মিলে আমরা যারা যারা একাদশী করছি সবাই মিলে আমরা এখানে খেতে বসে গেছি। আর সবাই মিলে যখন নাচ করছিল কেমন লাগলো তোমরা একটু নাচটা একটু কমেন্ট করে বলো। সবাই মিলে তো আমরা খাচ্ছি। এখানে ভাসুরের মেয়ে, তারপরে বৌমা আছে, আর এদিকেও ভাসুরের মেয়ে আছে, তোমাদেরকে দিচ্ছে চানা, তোমরা খাও। আর অবশ্যই জানিও সবাইকে কেমন লাগলো। আর এখানে কিন্তু আরেকজনের মুখ দেখিয়েছি আমি, তোমরা কি চিনতে পেরেছো সেটা কে? অবশ্যই এক ঝলক দেখিয়েছি, এবার দেখাবো পুরো। তো চলো আমরা খেয়ে আসছি। চানা খাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি আমরা ফল প্রসাদ খেতে। আর আজকে চানা আর ফল প্রসাদ ছাড়া তো আমরা কিছুই খেতে পারবো না। তো একাদশীর দিনেই পুজোটা হচ্ছে। আর আমার ভাসুরের মেয়ে বলছে তোমরাও তরমুজ খেতে চলে এসো। দেখো এত গরমে সত্যি তরমুজটাই আজকে বেস্ট লাগছে।
যে কাণ্ডটা ঘটলো পুজো বাড়িতে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই এক থালা ফল প্রসাদ সব দুষ্টু মিষ্টি চ্যানেলের যে দুষ্টু, সে দেখো এক থালা ফল প্রসাদ খেতে বসে গেছে। আমি তো অবাক কাণ্ড যে একাদশী করে আছে যদিও চানা তো খাওয়া হলো, এক থালা ফল প্রসাদও খাবে। দেখো বলছে আমি একা খাবো একা খাবো, কিন্তু মাইক চলছিল বলে ভয়েসটা আমাকে কাট করতে হলো। দেখো এতটা খেতে পারে কেউ, তাও তো আমার ভাসুরের মেয়ে একটা তুলে নিল, তাও ও রাগ হচ্ছিলো যে তুই নিচ্ছিস কেন, সব আমি একাই খাবো। কী কাণ্ডটা না ঘটালো বলো পুজো বাড়িতে এরকম কাণ্ড। দুষ্টু মিষ্টি চ্যানেলে সেই দুষ্টু এক থালা ফল প্রসাদ পুরো নিমিষের মধ্যে উধাও করে দিল। ভাবতে পারা যায় পুজো বাড়িতে এইরকম কাণ্ড দেখা যায়? তো আমি আজকে দেখলাম আর তোমাদেরকে দেখালাম। আর এই দুষ্টু মিষ্টি চ্যানেল অনেকেই খুঁজে পাও না, আমাকে অনেকেই বলেছো যে দিদি আমি পাচ্ছি না দুষ্টু মিষ্টির চ্যানেল। অবশ্যই সার্চ করো, সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। আর সার্চ করলে না যদি আসে তাহলে আমার অনেক ভিডিওতে দুষ্টু মিষ্টির কমেন্ট আছে, কমেন্ট ধরে চলে যেও ওর চ্যানেলে, দুষ্টু মিষ্টির চ্যানেলে গেলে ভালো ভালো ভিডিও দেখতে পাবে তোমরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো তোমরা। গুড ইভিনিং বন্ধুরা, ওই বাড়িতে তো পুজো কমপ্লিট, চলে এসেছি আমার বাড়িতে। তো বাড়িতে চলে এসেছি আর ওখানে অনেকক্ষণ ধরে বসে সবাই মিলে খুবই খুবই গল্প করলাম। আর তোমরা ভাবছো যে দুষ্টু মিষ্টি এখানে কেন, ওই পুজো বাড়িতে কেন? ওই যে বাড়িতে পুজো হয়েছে ওটা দুষ্টু মিষ্টির পিসির বাড়ি, তো ওরা পিসির বাড়িতে এসেছে। চলো দেখতে থাকো। সম্পর্কে আমারও ভাইজি হয়, আমার বড় জায়ের ভাইজি হয়, মানে আমারও ভাইজি হয়। তো যাই হোক বন্ধুরা, আর দুষ্টু মিষ্টি এক থালা ফল প্রসাদ খাইনি গো, আমি বলে দিচ্ছি, আমরা সবাই মিলে ফল প্রসাদটা খেয়েছি। আর দুষ্টু যদি অতটা ফল প্রসাদ ও একা খেতে পারতো, আর ও যদি অতটা করে খেত, তাহলে ওর শরীরটা ওই রকম রোগা থাকতো না। তো ও একা খায়নি, আমরা সবাই মিলে খেয়েছি। ওর মা, ওর দিদি, যে আমার ভাসুরের মেয়ে ছিল, ওর দিদি, আমি, আমরা সবাই মিলে খেয়েছি। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।